হতে পারে একটা দিয়া গুটি লাল হয়ে যাবে, হতে পারে একটা দিয়েই গুটি লাল, একটা দিয়ে আপনি চমকায় যাবেন, হইতে পারে।
হতে পারে একটা দিয়া গুটি লাল হয়ে যাবে, হতে পারে একটা দিয়েই গুটি লাল, হয়ে যাবেন, হইতে পারে।
কিয়ামতের দিন আসবে এক আমল দিয়া পার।
কিয়ামতের দিন আসবে এক আমল দিয়া পার।
হাতিয়ালার থেকে প্রতিশোধ নিতে আসছেন, এখনো ইতিহাসের পাতায় না কোরআনের পাতায় লেখা আছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
হাতিয়ালার থেকে নিতে আসছেন, এখনো ইতিহাসের পাতায় না কোরআনের পাতায় লেখা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
দেখো না হাতিয়ালাদের সাথে কি করছে?
হাতিয়ালাদের সাথে কি করছে?
ছোট একটা পাখি হাতির তুলনায় কোনো পার্সেন্টেজই আসে না।
একটা পাখি হাতির তুলনায় কোনো পার্সেন্টেজই আসে না।
কি কোনো ম্যাথমেটিক্সের টিচার আছে নাকি যে আবাবিলকে হাতির সাথে পার্সেন্টেজ করে দেখায় দিবে?
কি কোনো ম্যাথমেটিক্সের টিচার আছে নাকি আবাবিলকে হাতির সাথে করে দেখায় দিবে?
হ্যাঁ, আমার তো মনে হয় এরকম ম্যাথমেটিক্সের জ্ঞান আল্লাহ কাউকে দেয় নাই।
মনে হয় এরকম আল্লাহ কাউকে দেয় নাই।
কি কন?
কি কন,
ওই তুলনা করে দেখা দিবে যেটা আধা ছটা ওজন না, পাউডার বানায় ছেড়া দিছে।
ছটা ওজন না, পাউডার বানায় ছেড়া দিছে।
সত্য তো এটাই,
সত্য তো এটি,
এটাই সত্য।
এটাই সত্য।
এই জন্য মেরে দোস্ত, মূল্যায়ন যেটার করা দরকার ছিল, আফসোস আজকে ওটার মূল্যায়ন করতেছি না।
যেটা করা দরকার ছিল, আফসোস ওটার মূল্যায়ন করতেছি না।
যেই জায়গায় করার দরকার ছিল ওই জায়গায় করতেছি না,
যেই জায়গায় ছিল ওই জায়গায় করতেছি না,
যেই ভাবে করার দরকার ছিল ওইভাবে করতেছি না।
যেভাবে করার ওইভাবে করতেছি না।
একটু বোঝেন,
একটু বোঝেন,
সময় কিন্তু কেটে যেতেছে, গতি দ্রুত গতিতে চলতেছে,
সময় কিন্তু কেটে যেতেছে, গতিতে চলতেছে,
কবর খুব কাছাকাছি চলে আসতেছে।
কাছাকাছি চলে আসতেছে।
মউত কাকে কখন উঠায় নিয়ে নিবে কে জানে।
নিয়ে নিবে কে জানে,
আপনজনকে কাদায় দিবে, মধ্যখান থেকে উঠায় নিয়ে নিবে।
কাদায় দিবে, ওখান থেকে উঠায় নিয়ে নিবে।
এই জন্য আফসোসের বিষয়
আফসোসের বিষয়,
যে আজকে মূল্যায়ন
আজকে মূল্যায়ন
যেটা করার দরকার ছিল ওটাকে করি না,
যেটা করার দরকার ছিল ওটাকে করি না,
নিজের জীবনটাকে মূল্যায়ন করা দরকার ছিল।
নিজের জীবনটাকে মূল্যায়ন করা দরকার ছিল।
দেখাইলাম তো যে আল্লাহ কত মূল্য দেওয়ার জন্য প্রস্তুত।
দেখাইলাম তো যে আল্লাহ কত মূল্য দেওয়ার জন্য প্রস্তুত।
সেকেন্ডকে কেমন, মিনিটকে কেমন, ঘন্টাকে কেমন, 24 দিনকে কেমন, সপ্তাহকে কেমন, মাসকে কেমন, বৎসরকে কেমন মূল্য দেওয়ার জন্য তৈরি, আর ওই ব্যক্তিকে কেমন মূল্যায়ন করার তৈরি, এটা তো সব খুইলা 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 বয়ান করে দিছেন,
সেকেন্ডকে কেমন, মিনিটকে কেমন, ঘন্টাকে কেমন, 24 দিনকে কেমন, সপ্তাহকে কেমন, মাসকে কেমন, বৎসরকে কেমন মূল্য দেওয়ার জন্য তৈরি, মূল্যায়ন করার তৈরি, সব খুইলা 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 বয়ান করে দিছে,
খুলা খুলা বয়ান করছেন,
খুইলা খুইলা বয়ান করছে,
খুলা খুলা বয়ান করে দিছেন যে আমি কতটুকু মূল্যায়ন করব।
খুলা খুলা বয়ান করে দিছে যে আমি কতটুকু মূল্যায়ন করব।
কতটুকু মূল্যায়ন আমরা করব?
মূল্যায়ন আমরা করব।
তুমি একবার পড়বে, আমরা কয়বার করব?
একবার করবে, আমরা কয়বার করব?
হাদিসে আছে,
হাদিসে আছে,
একবার পড়লে শরীরের চাইরানা জাহান্নাম থেকে মুক্তি হয়,
একবার করলে চাইরানা জাহান্নাম থেকে মুক্তি হয়,
দুইবার পড়লে আটানা,
একবার করলে আটানা,
তিনবার পড়লে চার ভাগের তিন ভাগ, চারবার পড়লে পুরা দেহ জাহান্নাম থেকে মুক্তি।
করলে চার ভাগের তিন ভাগ, চারবার দেহ জাহান্নাম থেকে মুক্তি।
চারবার
চারবার
সকালে পড়তে হয়, মাগরিবের পরে পড়তে হয়।
পড়তে হয়, মাগরিবের পরে পড়তে হয়।
আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতিকা ওয়া জামিউ খালকিকা আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক।
ইন্নী আসবাহতু উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতিকা জামিউ খালকিকা আন্নাকা আনতা লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক।
বাস, লম্বা তো না, মূল্যায়ন কেমন একটু ভাবেন না।
বাস, লম্বা তো না, মূল্যায়ন কেমন একটু ভাবেন না।
আর কত উদাসীন জীবন,
উদাসীন জীবন,
কবরে কার পরিচয় দিয়া চলবে?
কার পরিচয় দিয়ে চলবে?
কবরে তো আল্লাহর পরিচয় দিয়া চলবে, রসুলের পরিচয় দিয়া চলবে, দুনিয়ার কোনো পরিচয় তো চলবে না,
কবরে তো আল্লাহর পরিচয় দিয়ে চলবে, পরিচয় দিয়ে চলবে, দুনিয়ার কোনো পরিচয় তো চলবে না,
দুনিয়ার তো কোনো কাঠ চলবে না।
দুনিয়ার কোনো কাঠ চলবে না,
চলবে না দুনিয়ার কোনো কাঠ,
চলবে না দুনিয়ার কোনো কাঠ,
দুনিয়ার কোনো বংশ পরিচয় চলবে না।
দুনিয়ার কোনো বংশ পরিচয় চলবে না।
যদি চলতো তাহলে কোরআনে এক গাদা প্রমাণ আসতো না,
যদি চলতো গাদা প্রমাণ আসতো না,
হাদিসে এত কিছু আসতো না, ইতিহাসের পাতায় এত লেখা থাকতো না।
হাদিসে এত কিছু আসতো না, ইতিহাসের পাতায় এত লেখা থাকতো না।
আমাদের ফাজাইলে সাদাকাতে আছে,
সাদাকাতে আছে
আবু দরদা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা,
রাদিয়াল্লাহু তাআলা
আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখতেছেন আর বলতেছেন, তোমার ভিতরে কাকে রাখতেছি জানো?
আনহু মনে হয় আনহাকে রাখতেছেন, রাখতেছি জানো,
তো কবর থেকে বলে জবাব আসতেছে, আমি কাউকে চিনি না, আমি তো আমলের সন্দুক, আমল চিনি,
জবাব আসতেছে, আমি কাউকে আমি তো আমলের সন্দুক, আমল চিনি,
কোনো ব্যক্তি পরিচয় চিনি না।
ব্যক্তি পরিচয় চিনি না।
অতঃ সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের মহিলাদের সর্দারনি।
সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, মহিলাদের সর্দার।
একটু ভাবেন না, অনেকে তো ভাববে উড়াইয়া দিবে,
একটু ভাবেন না, ভাববে উড়াইয়া দিবে,
দূর মিয়া এটা আবার হইল নাকি?
এটা আবার হইল নাকি?
আরে না, এটাই সত্য।
না, এটাই সত্য।
আপনার মেমোরিতে ধরে না, এই জন্য আপনি এটাকে অসত্য বলেন কেন?
ধরে না, এটাকে অসত্য বলেন কেন?
সব মোবাইলে তো সবকিছু সাপোর্ট করে না, করে নাকি?
মোবাইলে তো সবকিছু সাপোর্ট করে না, করে নাকি?
হ্যাঁ, কি বটন সেট কি অ্যান্ড্রয়েড সেটেরটা সাপোর্ট করে নাকি?
হ্যাঁ, কি সাপোর্ট করে নাকি?
কি কন,
কি কোন
সবকিছু সাপোর্ট করে না, আপনার ব্রেনে সাপোর্ট করে না, এই জন্য আপনি উড়াইয়া দেন কেন?
সাপোর্ট করে না, সাপোর্ট করে না, উড়াইয়া দেন কেন?
এক কাহিনী না তো 100 কাহিনী এরকম লেখা আছে।
তো 100 কাহিনী এরকম লেখা আছে।
তো মেরে দোস্ত, আফসোস তো ওইখানেই লাগে যে মূল্যায়ন কোনটার করা দরকার ছিল, কোথায় করা দরকার ছিল।
এখানেই লাগে কোনটার করা দরকার ছিল, কোথায় করা দরকার ছিল।
আজকে বিবেকমান মানুষ হইয়া, বুদ্ধিমান মানুষ হইয়া, বিদ্বান মানুষ হইয়া, উম্মতে মোহাম্মদী হওয়ার মতো সৌভাগ্য পায়া, উম্মতে মোহাম্মদী এটা সৌভাগ্য,
বিবেকমান মানুষ হইয়া, বুদ্ধিমান মানুষ হইয়া, বিজ্ঞান মানুষ হইয়া সৌভাগ্য পায়া, এটা সৌভাগ্য,
উম্মতে মোহাম্মদী হওয়া সৌভাগ্য,
সৌভাগ্য,
কত বড় সৌভাগ্য, ওটা বইলা কয়া বোঝানো যাবে না।
সৌভাগ্য বোঝানো যাবে না।
অনেক সময় মিষ্টি বক্তৃতা দিয়ে বোঝানো যায় না।
অনেক সময় মিষ্টি দিয়ে বোঝানো যায় না।
আমাদের আমিনুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন লালবাগের খতিব দীর্ঘ জমানা পর্যন্ত, ঠিক না?
আমাদের ইসলাম সাহেব রহমতুল্লাহ লালবাগের খতিব দীর্ঘ জমানা পর্যন্ত, ঠিক না?
হ্যাঁ, খুব মিষ্টিভাষী ছিলেন।
হ্যাঁ, খুব মিষ্টিভাষী ছিলেন,
আল্লাহ দিছিলেন কথা বলার ঢং ভং ভঙ্গি, কোরআন পড়তেন তো দিলে লেগে যেত, ঠিক না?
ছিলেন কথা বলার ঢং ভঙ্গি, কোরআন দিলে লেগে যেত, ঠিক না?
উনি মাঝে মাঝেই বয়ানে বলতেন, ইয়ে সমঝনে কি বাত হ্যায়, সমঝানে কি বাত नहीं হ্যায়।
বয়ানে বলতেন, ইয়ে সমঝনে কি বাত হ্যায়, সমঝানে কি বাত नहीं হ্যায়,
বুঝানো যাবে না।
বুঝানো যাবে না।
হ্যাঁ, নিজে নিজে বসতে হবে।
নিজে নিজে বসতে হবে।
ঠিক আফসোস এটাই, মূল্যায়ন করা দরকার ছিল কি করতেছি কি,
দরকার ছিল, করতেছি কি,
কোথায় করা দরকার ছিল কোথায় করতেছি।
কোথায় করা দরকার ছিল, কোথায় করতেছি।
আর এটার মূল কারণ কি জানেন?
কারণ কি জানেন?
বললে তো আবার বরিশালের মানুষ থাকলে চেতা যাবে।
তো আবার বরিশালের মানুষ থাকলে চেতা যাবে।
এটার মূল কারণ হইল মুই কি কম বুঝি?
মূল কারণ হলো মুই কি কম বুঝি?
এটার মূল কারণ হইল মুই কি কম বুঝি?
মূল কারণ হলো মুই কি কম বুঝি?
আমি কি কম বুঝি নাকি?
আমি কি কম বুঝি নাকি?
আমরা কি কম শিখছি নাকি?
আমরা কি কম শিখছি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
একটা হইল এলমুল মাদ আর একটা হইল এলমুল মাস।
একটা হলো এলমুল মা, এলমুল মাস,
দুটার দূরত্ব তো অনেক হাজার মাইল।
হাজার মাইল
একটা হইল পেট পালার এলেম, যে পেট কেমনে পালমু, এটা হলো এলমুল মাস।
পালার এলেম, পেট কেমনে পালমু, এটা হলো এলমুল মাস।
এই দুনিয়ার জীবনটা জীবিকা কিভাবে অর্জন করব,
দুনিয়ার জীবনটা জীবিকা কিভাবে অর্জন করবো,
বান্ডেল কিভাবে বানামু, বান্ডেল।
বান্ডেল কিভাবে বানামু, বান্ডেল।
আরে বোঝেন?
আরে বোঝেন?
মনে হয় বোঝেন নাই।
মনে হয় বোঝেন না।
বান্ডেল কেমনে বানামু এই বিদ্যা।
বান্ডেল কেমনে বানামু এই বিদ্যা,
আর আরেকটা হলো জান্নাত কেমনে নিমু, ওটা হলো ইলমুল মাআদ, আখেরাতের বিদ্যা।
জান্নাত কেমনে নিব, ওটা হলো আখিরাতের বিদ্যা।
দুটার ভিতরে তো দূরত্ব কয়েক হাজার কোটি মাইল।
কয়েক হাজার কোটি মাইল
আপনি ইলমুল মাআশ শিখা, দুনিয়া জীবিকা অর্জনের এলেম শিখা, আপনি কইতেছেন মুই কি কম বুঝি?
মাস শিখা, দুনিয়া জীবিকা অর্জনের এলেম শিখা, আপনি কইতেছেন কি কম বুঝি?
তাহলে তো বরিশাল্লাগো কথাই সত্য।
কথাই সত্য।
আবার রাগ হয়ে গেলে পদ্মার ওই পার যেমন যাব না।
আবার রাগ হয়ে গেলে পদ্মার ওই পার যেমন যাব না।
গেলেই কইব খাইছি তোমার, ঠিক না?
খাইছি তোমার, ঠিক না?
আজকে কারণ এটাই যে মুই কি কম বুঝি?
কারণ এটাই কি কম বুঝি, অনেক বোঝে, ঠিক না?
উনি অনেক বোঝে, ঠিক না? ইন্না লিল্লাহ পড়লে শুনলে ওনার ইন্না লিল্লাহের জন্য কোটিবার ইন্না লিল্লাহ পড়তে হয়।
পড়লে শুনলে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ পড়তে হয়।
আমার মনে আছে জিন্দাবাহারে
আমার মনে আছে জিন্দাবাহারে
একজনের জানাজায় গেছিলাম, তো একজন ইন্না লিল্লাহ পড়ছে, নাম বলবো না, চিনবে সবাই।
জানাজায় গেছিলাম, ইন্না লিল্লাহ পড়ছে, নাম বলবো না, চিনবে সবাই।
তো ওনার ইন্না লিল্লাহ পড়ে আমি যতক্ষণ দাঁড়ানো ছিলাম ততক্ষণ খালি ইন্না লিল্লাহ পড়ছি যে পড়লোটা কি,
ইন্না লিল্লাহ পড়ছে, বললোটা কি?
হ্যাঁ পড়লোটা কি?
হ্যাঁ, বললোটা কি?
ওনারে ইমামতিতে দাঁড় করায় দিলে মুর্দা যে কই যাবে আল্লাহ জানে।
যাবে আল্লাহ জানে।
অথচ বাপ কি ভঙ্গি কি আর পরিচয় দি কি, যে আমরা কি কম বুঝি, কম শিখছি?
অথচ বাপ কি ভঙ্গি কি পরিচয় দি কি, আমরা কি কম বুঝি, কম শিখছি?
আপনি শিখলেন কি আর বলতেছেন কি?
শিখলেন কি আর বলতেছেন কি?
এই জন্য সবচেয়ে বড় কারণ এটাই প্রত্যেকের ভিতরে, আর এটা হলো ফুল হওয়ার সিগন্যাল।
এই জন্য সবচেয়ে বড় কারণ এটাই প্রত্যেকের ভিতরে, আর এটা ফুল হওয়ার সিগন্যাল।
কি ফুল হওয়ার?
কি ফুল হওয়ার?
অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী রসুল ব্যতীত যার আমল দুনিয়ার সমস্ত মানুষের আমল তার আমলের সামনে কিছুই না।
অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার আমল দুনিয়ার সমস্ত মানুষের আমল তার আমলের সামনে কিছুই না।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, লাউ উজিনা ঈমান আল আলামিনা বি ঈমানি আবু বকরিন লা রাজাহা।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, রাজাহা, সমগ্র জগতের দিয়া যদি আবু বকরেরটা মাপা হয় ওয়েট।
সমগ্র জগতের ঈমান দিয়া যদি আবু বকরেরটা মাপা হয় তা আবু বকরেরটার ওয়েট বেশি হবে। সে বলতেছে আমি কিছুই করি না, আমি উট হইলে ভালো হইতো,
সে বলতেছে আমি কিছুই করি হইলে ভালো হইতো,
আমি এই কাঠি হইলে ভালো হইতো, মমিনের গায়ের লোম হইলে ভালো হইতো।
কি হইলে ভালো হইতো, হইলে ভালো হইতো।
আর আমরা বলি মুই কি কম বুঝি?
আর আমরা বলি কম বুঝি,
বুঝা গেল সিস্টেম নষ্ট হয়ে গেছে।
বুঝা গেল সিস্টেম নষ্ট হয়ে গেছে।
আজকে আফসোস এই জন্যই, রাগ হয় না কিন্তু ভাবেন কথাগুলা,
রাগ হয় না, কিন্তু ভাবেন কথাগুলা,
কসম খোদার আপনি যদি ভাবেন তাহলে আপনার এখানে আঘাত করবে, আর যদি না ভাবেন তাহলে আঘাত করবে না।
আপনি যদি ভাবেন এখানে আঘাত করবে, আর যদি না ভাবেন তাহলে আঘাত করবে না।
কিন্তু হ্যাঁ, তারপরে যায় দেখবে কাসারাবিন ইয়াহসাবুজ জামআনু মাআ, কবরে যায় ভাববে যে আমি অনেক কিছু করছি, কবরে গেলে আমারে সেলুট দিবে, তো যায় দেখবে সব মরীচিকা, সব মরীচিকা।
তারপরে যায় দেখবে কবরে যায় ভাববে যে আমি অনেক কিছু করছি, কবরে গেলে আমার সেলুট যায় দেখবে সব মরিচিকা, সব মরিচিকা।
আটলান্টিক সাহারা মরু তো দেখেন নাই, কোত্থেকে বুঝবেন?
আটলান্টিক সাহারা মরু তো দেখেন নাই, থেকে বুঝবেন, শুধু শুনতেছেন মরিচিকা, ঠিক না?
শুধু শুনতেছেন মরীচিকা, ঠিক না? মাঝে মাঝে দেখা যায় গরমকালে বাসের সামনের সিটে বয়েন, ড্রাইভারের পিছনে যেখান থেকে সামনে পুরা দেখা যায়, রাস্তায় পিচ ডালার উপরে মনে হয় যে পানি আছে, পানি আসলে পানি না পিচ, ঠিক না?
মাঝে মাঝে দেখা যায় গরমকালে বাসের সামনের সিটে বয়েন, ড্রাইভারের পিছনে যেখান থেকে সামনে পুরা দেখা যায়, রাস্তায় পিচডালার উপরে মনে হয় যে পানি আছে, আসলে পানি না পিচ, ঠিক না?
এটা দিয়ে একটু বুঝবেন, কিন্তু মরুভূমিতে গেলে আরো বুঝবেন।
এটা দিয়ে একটু বুঝবেন, মরুভূমিতে গেলে আরো বুঝবেন।
সাহারায় যখন যাওয়া হয়, আমি তো দুইবার দেখছি চোখে, এই জন্য একটু ভিতরে অনুভূতি বেশি।
যখন যাওয়া হয় একবার দেখছি চোখে, ভিতরে অনুভূতি বেশি।
গাড়ির থেকে যখন দেখা যায় তখন মনে হয় যে আটলান্টিক ফেল, বঙ্গোপসাগর ফেল, যে ঢেউ মারতেছে ঢেউ, আসলে ঢেউ সেউ কিচ্ছু না, তো বালু।
মনে হয় যে আটলান্টিক ফেল, বঙ্গোপসাগর ফেল, যে ঢেউ মারতেছে ঢেউ, আসলে ঢেউ সেউ কিচ্ছু না, বালু।
কি আজকে আমরা ভাবতেছি কবরে যাওয়ার পরে বুঝে আসবে,
কি আজকে আমরা ভাবতেছি কবরে যাওয়ার পরে বুঝে আসবে,
মরীচিকা থাকবে, মরীচিকা আর কিচ্ছু না।
মরিচিকা থাকবে, মরিচিকা আর কিচ্ছু না।
তখনই চিৎকার বাহির হবে, হা হা লা আদরি সামিতুন নাস ইয়াকুলু কাযা ওয়া কাযা।
লা আদরি নাস ইয়াকুলু কাযা ওয়া কাযা।
জানি না, শুনছি মানুষ জানি কি বলে, যেটা বলছে আমিও ওইটা বলছি, কিন্তু মানুষ কি বলছে ওইটাও উচ্চারণ করতে পারবে না।
জানি না শুনছি মানুষ জানি কি বলে, যেটা বলছে আমি ওইটা বলছি, কি বলছে ওইটা উচ্চারণ করতে পারবে না, আল্লাহ উচ্চারণ করার ক্ষমতা দিবে না।
আল্লাহ উচ্চারণ করার ক্ষমতা দিবে না। আর আরেকজন দেখা যাবে দুনিয়াতে কোনো পরিচয় পরিচিতি ছিল না, কোনোর মতে নুন আনতে পান্তা শেষ, পান্তা আনতে নুন শেষ, কিন্তু মূল্যায়ন করছে কবরে যাবে আর বাগানের ভিতরে যায় ঘুমায়া যাবে, বেহেশতের বাগান, রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগানে ঘুমায়া যাবে।
আর দেখা যাবে দুনিয়াতে কোনো পরিচয় পরিচিতি ছিল না, কোনো মতে নুন আনতে পান্তা শেষ, পান্তা আনতে নুন শেষ, মূল্যায়ন করছে কবরে যাবে আর বাগানের ভিতরে যায় ঘুমায় জান্নাত, বাগানে ঘুমায়।
এজন্য আবারও বলতেছি, আফসোসের বিষয়, কিন্তু শিখেন,
আবারও বলতেছি আফসোসের বিষয়, কিন্তু শিখেন,
শিখেন, হক্কানি আলেমদের কাছ থেকে শিখেন, আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখেন।
শিখেন, আমি আলেমদের কাছ থেকে শিখেন, আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখেন।
ইজ্জত আপনার কমবে না।
ইজ্জত আপনার কমবে না।
অনেকে যাইতে চায় না, আরে মোল্লার কাছে কি যামু, ঠিক না?
অনেকে যাইতে চায় না, আরে মোল্লার কাছে কি যান, ঠিক না?
আপনি জিবরিল কই পাইবেন এখন?
আপনি জিবরিল কই পাইবেন?
জিবরিলের আশা বন্ধ হয়ে গেছে, আপনি জিবরিল আলাইহিস সালামরে কোথায় পাবেন?
জিবরিলের আশা বন্ধ হয়ে গেছে, ইসলামরে কোথায় পাবেন?
হ্যাঁ, জিবরিল আসার যদি থাকতো সুযোগ, তাহলে হয়তো জিবরিল পাইতেন, আপনি ওনার কাছ থেকে শিখতেন।
হ্যাঁ, জিবরিল আসার যদি থাকতো সুযোগ, তাহলে হয়তো জিবরিল পাইতেন, আপনি ওনার কাছ থেকে শিখতেন।
অনেকে বলে, শুনি তো, কাছের তে শুনি না, ইথারের ঢেউয়ে শুনি আর কি।
অনেকে বলে শুনি তো, কাছের শুনি না, ইথারের ঢেউয়ে শুনি।
ইথারের ঢেউ বোঝেন?
ইথারের ঢেউ বোঝেন
মনে হয় বিজ্ঞান শিজ্ঞান তো বোঝেন না আপনারা, সারাদিনই কোন বিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞান।
আপনারা, সারাদিনই বিজ্ঞান বিজ্ঞান।
ইথারের ঢেউয়ে কথা মাঝে মাঝে কানে বাড়ি খায়, আরে মোল্লাগো কাছ থেকে কি শিখবো?
ইথারের ঢেউয়ে কানে বাড়ি খায়, আরে মোল্লাগো কাছ থেকে কি শিখে?
আপনার জন্য জিবরিল কোত্থেকে আইব?
আপনার কোথেকে আইব?
আপনি যে জিবরিলের কাছ থেকে শিখবেন, জিবরিল আসা বন্ধ।
জিবরিল আসা বন্ধ।
আর এত বড় সিঁড়ি কই পাইবেন যে আরশ পর্যন্ত যায়া পরে শিখবেন?
আর এত বড় সিঁড়ি কই পাইবেন যে আরশ যায়া পরে শিখবেন?
এত বড় সিঁড়ি আছে নাকি আপনার কাছে যে আপনি আরশ পর্যন্ত যাইবেন সিঁড়ি বায়া তারপরে শিখবেন?
বড় সিঁড়ি আছে নাকি আপনার কাছে যে আপনি আরশ যাইবেন সিঁড়ি বায়া তারপরে শিখবেন?
এটা বাদ দেন, এই মোল্লাগো কাছ থেকেই শিখেন, কামে দিবে।
এটা বাদ দেন, এই মোল্লাগো কাছ থেকেই শিখেন, কামে দিবে।
ইজ্জত যাবে না, ইজ্জত বাড়বে।
ইজ্জত যাবে না, ইজ্জত বাড়বে।
দুনিয়ার ইজ্জতের নাম ইজ্জত না, দুনিয়ার হ্যাঁ ইজ্জত না।
দুনিয়ার ইজ্জতের নাম ইজ্জত না, দুনিয়ার হ্যাঁ ইজ্জত না।
কতজন রে মানুষ ইজ্জত দিয়ে উঠাইলো, আবার কতজন রে গলায় রশি বান্ধা তারপরে ভাঙ্গা নামাইলো।
মানুষ উঠাইলো, আবার গলায় রশি ভাঙ্গা নামাইলো।
দেখায় দিমু,
দেখায় দিমু,
হ্যাঁ না দেখামু?
হ্যাঁ না দেখামু না, দেখামু রাগ হয়ে যাবেন,
না দেখামু, রাগ হয়ে যাবেন। ইজ্জত যায় না।
ইজ্জত যায় না।
রাশিয়া যখন বাইঙ্গা বাইঙ্গা টুকরা টুকরা হয়, লেনিনের মূর্তিগুলা রশি বান্দা বাইঙ্গা বাইঙ্গা নামাইছে, গলায় রশি বান্দা পরে টাইন্না ভাঙছে।
রাশিয়া বাইঙ্গা টুকরা টুকরা হয়, লেনিনের মূর্তিগুলো রশি বাইঙ্গা বাইঙ্গা নামাইছে, গলায় রশি বাইঙ্গা পরে টাইনা ভাঙছে, সাদ্দামের ছবিগুলো টাইনা গলার রশি দিয়ে তারপরে ভাঙছে।
সাদ্দামের ছবিগুলা টাইন্না গলার ভিতরে রশি দিয়ে তারপরে ভাঙছে। দুনিয়ার ইজ্জত ইজ্জত না, কি ভুলে গেলেন?
দুনিয়ার ইজ্জত ইজ্জত কি ভুলে গেলেন?
ইতিহাসের থেকে শিক্ষা নিলেন না?
শিক্ষা নিলেন না?
ইজ্জত যাবে না, ইজ্জত বাড়বে।
ইজ্জত যাবে না, ইজ্জত বাড়বে।
ইজ্জত কারো যায় না এই পর্যন্ত, ইজ্জত বাড়ছে।
ইজ্জত কারো যায় না এই পর্যন্ত, ইজ্জত বাড়ছে।
এই জন্য অনেকে বলে মোল্লাগো কাছ থেকে কি শিখবো?
অনেকে বলে মোল্লাগো কাছ থেকে কি শিখবে, আপনি আনেন, জিবরিল আপনার কাছে আসবে না, এখন বন্ধ।
সব নিয়ে আনেন, জিবরিল আপনার কাছে আসবে না, এখন বন্ধ। আর সিঁড়িও নাই যে আরশে যে শিখবেন, নিচে যে চিৎকার দিবেন আমি শিখতে আইছি আমারে শিখায়া দেন, এটাও সম্ভব না।
যে আরশে যে শিখবেন, নিচে যে চিৎকার দিবেন আমি আমারে শিখায়, এটাও সম্ভব না।
এই মোল্লাগো কাছ থেকেই শিখেন,
এই মোল্লাগো কাছ থেকেই শিখেন,
কামে দিবে।
কামে দিবে।
আর যদি কন যে মোল্লার কাছ থেকে কি শিখমু, তো ইনশাআল্লাহ অপেক্ষা করতে থাকেন।
আর যদি কন মোল্লার কাছ থেকে কি শিখমু, ইনশাআল্লাহ অপেক্ষা করতে থাকেন।
এই কথাটা আর এই ছবিটা একবারে বড় প্রজেক্টারে উঠবে।
কথাটা আর এই ছবিটা একবারে বড় প্রজেক্টরে উঠবে, এত বড় প্রজেক্টর দুনিয়ার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লাগাবে, তারপরে উঠবে, আপনি চোখে দেখে জিহ্বায় কামড় দিবেন।
এত বড় প্রজেক্টার দুনিয়ার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লাগাবে, তারপরে উঠবে, আপনি চোখে দেখা জিহ্বায় কামড় দিবেন। কেন আল্লাহ নিজেই বলছে, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ মা মিন ইল্লা লাদাইহি রাকিবুন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আর কি চান? সব সুরক্ষিত আছে,
আর কি চান? সব সুরক্ষিত আছে,
একটাও হারাবে না।
একটাও হারাবে না।
লা ইয়াদিল্লু রাব্বুকা ওয়ালা ইয়ানসা, আল্লাহ হারায়ও না, ভুলেও না, আল্লাহর কাছে সব সুরক্ষিত।
লা ইয়াদিল্লু রাব্বুকা ওয়ালা ইয়ানসা, আল্লাহ হারায়ও না ভুলেও, আল্লাহর কাছে সব সুরক্ষিত।
আল্লাহ করুক বুঝার, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
করুক বুঝার, তৌফিক দান।
শিখেন,
শিখেন,
শিখেন, ক্ষেত্রগুলা শিখেন, মূল্যায়ন করেন, মূল্যায়ন করেন।
ক্ষেত্রগুলা শিখেন, মূল্যায়ন করেন, মূল্যায়ন করেন।
সবগুলো না পারেন, যেই কটা পারেন ওই কটা করেন, ওই কটা করেন।
সবগুলো না পারেন পারেন ওই কটা করেন, ওই কটা করেন।
হতে পারে একটা দিয়া গুটি লাল হয়ে যাবে, হতে পারে একটা দিয়েই গুটি লাল, একটা দিয়ে আপনি চমকায় যাবেন, হতে পারে।
হতে পারে একটা দিয়া গুটি লাল হয়ে যাবে, হতে পারে একটা দিয়েই গুটি লাল, চমকায় যাবেন, হতে পারে।
কিয়ামতের দিন আসবে এক আমল দিয়া পার,
কিয়ামতের দিন আসবে এক আমল দিয়া পার,
হ্যাঁ, এক আমল দিয়া পার হয়ে যাবে।
হ্যাঁ আমল দিয়া পার হয়ে যাবে।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
সবাইকে আমল করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলাইনা ইল্লাল।